আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে দুনিয়ায় প্রেরণ করেছেন, রসুলকে পাঠিয়েছেন। যেই উলুহিয়াতের দাওয়াত দেওয়ার জন্য নবীদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, সেই দাওয়াত যখন নবী মানুষদের মাঝে দিয়েছিলেন তখন সেই দাওয়াত তারা গ্রহণ করে নাই। আবু তালেব গ্রহণ করে নাই, নবীকে নবী বলে মানে নাই, নবীকে ভালোবাসছে কিন্তু নবীকে নবী বলে মানে নাই। আবু তালেব মানে নাই, আবু লাহাবও মানে নাই। আর হযরতে ওমর, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল যেই দাওয়াত দিয়েছেন সেই দাওয়াত গ্রহণ করেছেন। রসুল যা বলছেন, যা সম্মতি দিয়েছেন, রসুল যা করেছেন এই সব কিছু মেনেছে। এই মানার কারণে তাদের ভালোবাসা, তাদের অনুসরণ তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়েছে। কি বলেন, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দ্বীন প্রচারের জন্য বলা হলো, বিভিন্নভাবে রসুল দ্বীন প্রচার করেছেন। প্রথম মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, চুপে চুপে দাওয়াত দিয়েছেন, একাকী দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে যখন হুকুম আসলো, হে হাবিব, আপনি আপনার আত্মীয় স্বজন নিকটতম যারা আছে, আপনার প্রতিবেশী সকলকে এই দ্বীনের দাওয়াত পৌঁছে দেন, কালেমার দাওয়াত পৌঁছে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব একদিন সাফা পাহাড়ের দিকে রওনা দিয়ে একদিন সকলকে ডাক দিলেন। সাফা পাহাড়ের চূড়ায় ওঠে কওমের লোকদেরকে লক্ষ্য করে ডাক দিলেন। সমস্ত কওমবাসী আসলেন, এসে জড়ো হয়ে গেলেন। তখন বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে একত্রিত করেছেন কেন? বললেন, আমি যদি বলি এই সাফা পাহাড়ের অপর প্রান্তে এক পাশে বাঘ আছে, বাঘ তোমাদেরকে ধ্বংসন করবে, বাঘ তোমাদেরকে খাবে, বাঘ তোমাদেরকে ফেলবে, তখন তোমরা কি বিশ্বাস করবে কিনা? তখন বললেন, অবশ্যই বিশ্বাস করব, কারণ তুমি হচ্ছে আল আমিন, তুমি সত্যবাদী, তুমি কোনোদিন মিথ্যা বলতে পারো না। এই কথা মানে কওমদেরকে বললেন, আমি যদি বলি মৃত্যুর পরে তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া জাহান্নামে জ্বালাবে। আমাকে আল্লাহ পাক নবী হিসাবে প্রেরণ করেছেন, নবী বানিয়েছেন। আখিরি নবী হচ্ছি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা আমার প্রতি ঈমান আনো এবং মৃত্যুর পরে তোমাদেরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে, সবাই একত্রিত হবে ওই জায়গায়। পৃথিবীর বুকে তোমাদের যতদিন রাখা হয়েছে সব কিছু হিসাব নিকাশ হবে, কিয়ামতের ময়দান হবে, হাসর হবে, জান্নাত আছে, জাহান্নাম আছে। তোমরা যদি আমাকে নবী হিসাবে মেনে নাও, আল্লাহর দিন যদি তোমরা গ্রহণ করো, তাহলে জাহান্নামের আগুনে জ্বলবে না, জাহান্নাম তোমাদেরকে স্পর্শ করবে না। আর যদি তোমরা জাহান্নামকে বিশ্বাস না করো, যদি আমাকে না মানো, আমার দিনকে যদি না মানো, আমাকে নবী হিসাবে যদি না মানো, তাহলে তোমাদেরকে জাহান্নামে ফেলা হবে, জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে। এই কথা যখন বললেন, বলার পরে কওমের সকলে একত্রিত হয়ে বললেন, হে মুহাম্মদ, এতক্ষণ পর্যন্ত যা বলেছ সব কিছু মানি, কিন্তু তোমাকে নবী মানা যাবে না। বলেন নাউজুবিল্লাহ। তোমাকে কি মানা যাবে না? তোমাকে নবী মানা যাবে না। সব কিছু তোমাদের মানি, কিন্তু নবী মানা যাবে না। আবু লাহাব আল্লাহর হাবিবকে গালি দিলেন। আল্লাহর হাবিবকে যখন গালি দিয়েছিলেন, পৃথিবীর বুকে আল্লাহ নবীকে গালি দিলে কেউ সারতে পারে না, আল্লাহ পাক তার শত্রু হয়ে যায়, আল্লাহ পাক তার শত্রু হয়ে যায়। গালি দিলেন আবু লাহাব। আল্লাহ পাক সূরা লাহাব নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ বলতেছেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, আবু লাহাব ধ্বংস হোক এবং আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ ধ্বংস হোক, আবু লাহাব যা কিছু অর্জন করেছে সব ধ্বংস হোক। সায়াসলা নারান যাত লাহাবিন ওয়া ইমরাআতুহু। আল্লাহ পাক বলতেছেন, তাকে অবশ্যই ঢেলে দেওয়া হবে জাহান্নামের লেলিহান আগুনের মধ্যে, কঠিন শক্ত আগুনের মধ্যে তাকে ঢেলে দেওয়া হবে। আল্লাহ পাক বলছেন, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। তার স্ত্রীকেও, আবু লাহাবকেও জাহান্নামের মধ্যে ফেলা হবে এবং তার স্ত্রীকেও। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। গলায় থাকবে খেজুর গাছের পেঁচানো রশি, তার দ্বারা তাকে ধ্বংস করা হবে। খেজুরের রশি দিয়া আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এর হাবিবকে আবু লাহাব গালি দিয়েছে, আবু লাহাবকে আল্লাহ পাক বরদাস্ত করে নাই। আবু লাহাবকে আল্লাহ পাক বলছে, তোমার হাত ধ্বংস হোক, তোমার সম্পদ ধ্বংস হোক, তোমার যা কিছু আছে তুমি যা অর্জন করছো সব ধ্বংস হোক। ভাইরা আমার, বন্ধুরা আমার, আবু লাহাব বলতেছে, তুমি যা বলো সব কিছু মানি, কিন্তু যখন তুমি বলবে আমাকে নবী হিসাবে মানো, তখন আমরা কেউ তোমাকে মানি না, মানি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আর আল্লাহ পাক বলতেছে, আপনি হচ্ছেন শেষ নবী, আপনার পরে আর কোনো নবী আসবে না। আপনাকে যে নবী মানবে সে মুক্তি পাবে, আপনাকে যে অনুসরণ করবে সে মুক্তি পাবে, আপনাকে সে অবাধ্য করবে, আপনার কথা যে না শুনবে, আপনাকে যে অনুসরণ করবে না, সে অপর দিকে জাহান্নামে হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে উলুহিয়াতের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর পরিচয় দেওয়ার জন্য যখন মানুষদের কাছে পাঠায়া দিলেন, আল্লাহর নবীকে উম্মে জামিল এমন ভাবে খেপে গেলেন, স্বামীর প্রতি আল্লাহ পাক সূরা নাজিল করছে, অপবাদ দিয়েছে, এই জন্য উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী, তিনিও এরকম রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে নবীকে পাথর মারতে চাইলেন। কাবার চত্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বরে তাওয়াফ করতেছেন। এমনি সময় উম্মে জামিল একটা পাথর নিয়ে চাদরের মধ্যে লুকায়া ওই পাথর যখন নবীকে মারবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী পাথর মারতেছে। তখন আল্লাহর হাবিব আবু বকরকে বললেন, হে আবু বকর, আপনি চিন্তিত হয়েন না, নবীকে কেউ মারতে পারবে না, নবীকে হেফাজত করবে আল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, উম্মে জামিল আল্লাহর হাবিবকে খুঁজতেছে, পায় না। উম্মে জামিল বলতেছে, আমি যখন নবীকে পাথর মারতে গেলাম, আমি নবীকে দেখি না, যখন পাথর সরায়া ফেলাই তখন নবীকে আবার দেখি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবী বলতেছে, উম্মে জামিল যখন আমাকে পাথর মারলো, উম্মে জামিল যখন আমাকে পাথর মারবে, তখন আমাকে একজন আল্লাহ পাকের ফেরেশতা এমন ভাবে আড়াল করে দিয়েছে, আমাকে উম্মে জামিল যেন না দেখে। সুবহানাল্লাহ।
উম্মে জামিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল। এই উম্মে জামিলের মৃত্যুটা হলো কেমন করে? যখন আবু লাহাবের সব কিছু আল্লাহ পাক ধ্বংস করে দিল, আবু লাহাবের টাকা পয়সা ধন দৌলত মান ইজ্জত সব যখন ধ্বংস করে দিল, আবু লাহাব যখন এমন জ্বর হলো, শরীরে এমন গরম হলো, আবু লাহাবকে যে ধরবে তার ওই রোগ হলো, ওই রোগ হবে এমন পরিস্থিতি। ঘটনাক্রমে যে তার পাশে ছিল আবু লাহাবের খেদমত যিনি করত, তাদের ওই রোগ হয়ে গিয়েছিল। শেষ পর্যায়ে এমন অবস্থা হলো, আল্লাহ নবীর শত্রু আবু লাহাব, আবু লাহাবের শরীর এত গরম হলো, কোনো ঔষধে কাজ হয় না, কোনো কবিরাজে কাজ হয় না, আবু লাহাবের কাছে কেউ ভেটতেও পারে না। এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম করোনা হয়েছিল আবু লাহাবের। কার? আবু লাহাবের। যে করোনার নাম শুনলে একজন আর যদি হইতো ধারে কাছেও মানুষ যাইতো না। এরকম জ্বর হলো, এমন জ্বর, ওই জ্বর কেউ যদি শরীরের পাশে যায় তাপে সহ্য করতে পারে না, যদি তাকে সয়ে থাকে তার ওই রোগ হয়ে যায়। আবু লাহাব এই রোগে মারা গেল। মারা যাওয়ার পর তার স্ত্রী উম্মে জামিলকে কেউ দেখার নাই। তিনি কাঠ বিক্রি করে, কাঠ নিয়ে নিয়ে মানুষের বাড়ির সামনে যায়, কাঠ বিক্রি করে। আবু লাহাব সমাজের নেতা ছিল, এই নেতার স্ত্রীর এত পাওয়ার ছিল, এত ক্ষমতা ছিল, এত কিছু ছিল, আজকে নবীর শত্রু হওয়ার কারণে সব কিছু বিলীন হয়ে গিয়েছিল, সব বিলীন হয়ে গিয়েছিল, কিচ্ছু ছিল না আবু লাহাবের। তার স্ত্রী উম্মে জামিল মানুষের দরজায় দরজায় বলে কাঠ লাগবে কিনা, কাঠ লাগবে কিনা, এরকম করে মানুষের সামনে কাঠ বিক্রি করে। এরকম কাঠ বিক্রি করতে যখন শেষ হয়ে গেল, কাঠ আনার জন্য পাহাড়ে আর গেল। পাহাড়ের চূড়ায় যখন গেল, ওই জায়গায় কাঠ সংগ্রহ করতেছে, সংগ্রহ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে জিবরিল আমিনকে, জিবরিল আমিন যাও যাও, উম্মে জামিল আমার নবীকে কষ্ট দিয়েছে, আমার হাবিবকে কষ্ট দিয়েছে। কাঠ সংগ্রহ করে নিচের দিকে নামার সময় ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, আল্লাহ পাক বলতেছে খেজুরের রশি দিয়া, খেজুরের রশি দিয়ে আমি উম্মে জামিলের গলায় যখন আমি ফাঁস দিয়া দিলাম, এক সাইডে পাহাড়ের চূড়ায় এরকম করে খেজুরের রশি বানায় দিলেন, খেজুর গাছের এরকম রশি বানায়া সুন্দর করে যখন গলায় ঝুলায়া দিলেন, এক মাথা পাহাড়ের চূড়ায়, আরেক মাথা নিচে গলায় বেজে ফাঁস দিয়া ওই জায়গায় শেষ হয়ে গেছে। ওই পাহাড়ের চূড়ায় শেষ হয়ে গেছে ফাঁস দিয়া। কারণ আল্লাহর নবীর শত্রু পৃথিবীতে যারাই ছিল তাদের অপদস্থ হয়েছে, অপমানিত হয়েছে, বঞ্চিত হয়েছে। তাদের চাইতে পৃথিবীতে ঘৃণিত লোক আর কেউই ছিল না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আবু লাহাবের স্ত্রীকে এইভাবে মারলেন, আবু লাহাবকেও মারলেন। আবু জাহাল আল্লাহর হাবিবকে মানে না, আল্লাহর হাবিবকে সত্যবাদী মানে, কিন্তু নবী হিসাবে মানে না, অনুসরণ করতে চায় না। কাবার চত্বরে আবু জাহেল নবীকে পাথর মারার জন্য চাইলেন। বিশাল এক পাহাড় পাথর যখন, পাথরের খণ্ড যখন হাতে নিলেন, হাতে নেওয়ার পর আল্লাহর হাবিবকে যখন মারবে দেখে হাত থেকে পাথর আর ছোটে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মুজিজা, আবু জেহেল পাথর সারাতে পারে না, নবীকে মারবে তো দূরের কথা, এখন নিজে বাঁচাই দুষ্কর হয়ে গেছে। কিছুক্ষণ পর চাইলেন যে না, তাকে আর পাথর মারবো না। আল্লাহর কুদরতি ভাবে আবু জাহেলের হাত থেকে পাথর নিচে পড়ে যায়। আল্লাহর নবীর মুজিজা। বনু মাখজুম গোত্রের একজন সবচেয়ে শক্তিশালী লোক, যেই মোটা, যেই দেহ, যেই লম্বা, তাকে এনে আবু জেহেল বললেন, তোমাকে পুরস্কৃত করা হবে, তোমাকে 10,000 দিরহাম দেওয়া হবে। কাবার চত্বরে যখন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় যাবে, ওই সেজদায় গেলে পরে তখন তুমি পাথর মারবে, মাথা পাচায়া মাথাকে লক্ষ্য করে পাথর মারবে। বনু মাখজুম লোকের গোত্রের লোকটা এসে নবীকে যখন সামনে গিয়ে যখন পাথর মারবে, পাথর মারলে পরে নবীজিকে দেখে না, পাথর মারার ইচ্ছা করে নবীজিকে দেখে না। সুবহানাল্লাহ, নবীজিকে দেখে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই বনু মাখজুম গোত্রের লোকটা আরো অপেক্ষা করলেন, পাথর নিচে নামায় দিলেন। ওই বনু মাখজুম গোত্রের লোকটা নবীকে যখন পাথর মারবে, ছোট্ট একটা পাথর, ওই পাথর জমিন থেকে আর উঠাতে পারে না। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নবীকে মারা সম্ভব না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী শত্রু হলো তখন যখন দ্বীনের দাওয়াত দিলেন, আল্লাহর দাওয়াত, আল্লাহর পরিচয় যখন মানুষের সামনে তুলে ধরলেন। কারণ ওই সময় তারা লাত মানাত উজ্জা এদের পূজা করত। লাত মানাত উজ্জা ছিল সবচাইতে বড় মূর্তি। ওই মূর্তির সামনে যাইয়া সেজদা দিত। কি করত? মূর্তির সামনে যাইয়া সেজদা দিত, মাথা নত করত। ওই মূর্তিকে তারা পূজা করত, মূর্তির ইবাদত করত, আল্লাহর ইবাদত তারা করত না। সবচাইতে বড় মূর্তি, সেই মূর্তি সামনে আনা হলো। মূর্তির কাছে জিজ্ঞাসা করা হলো, বলো ইনি কে, এনার পরিচয় কি? তখন ওই মূর্তি বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। মূর্তি কথা বলেছে, মূর্তি আল্লাহর হাবিবের পরিচয় দিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমাকে তোমরা ইত্তেবা করো। আল্লাহর ইত্তেবা করতে বলা হয়েছে, ওয়া আতিউর রাসূল, পাশাপাশি ইত্তেবা করতে বলা হয়েছে রসুলের। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের নেতা যারা হবে, তোমাদের অভিভাবক যারা হবে, এদের তোমরা ইত্তেবা করো। এখন আমরা কোন পথে চলবো, কোন পথে চললে আমাদের মুক্তি আছে? এই বলে আমার দলে আসো, উনি বলে আমার দলে আসো, উনি বলে আমার দলে আসো, সব দলের চাইতে আমার দলই ভালো। কি ঠিক কিনা বলেন? বলে না? এক এক দল এক এক দলের নিজের দলের কথা বলে। কিন্তু এখানে আমাকে কি করতে হবে, আমার কি করণীয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে মসজিদের নববীর সামনে জড়ো করে সকলকে উদ্দেশ্য করে বললেন, ইহুদি এবং নাসারা, ইহুদির সময়ে 71 ফেরকা ছিল। কয় ফেরকা? 71 ফেরকা ছিল। সেই 71 ফেরকার মধ্যে একটি মাত্র ফেরকা ছিল জান্নাতি, আর 70 ফেরকাই ছিল জাহান্নামী। নাসারাদের সময়ে 72 ফেরকা ছিল, সেই 72-এর মধ্যে এক ফেরকা ছিল জান্নাতি আর 71 ফেরকাই ছিল জাহান্নামী। আর আমার উম্মতের ফেরকা হবে 73টা। কয়টা? 73 ফেরকা হবে। এই 73 ফেরকা আর 72 ফেরকাই হবে জাহান্নামী, এক ফেরকা হবে জান্নাতি। রসুল মসজিদে নববীর সামনে বিভিন্ন ডানে বামে ডানে বামে অনেকগুলো দাগ দিলেন, অনেকগুলো রাস্তা তৈরি করলেন লাঠি দিয়ে। এই বললেন ডানে এবং বামে যে রাস্তাগুলো রয়েছে এই ফেরকাগুলো 72 ফেরকার অন্তর্ভুক্ত। আর রসুল বললেন সিরাতে মুস্তাকিম, একটা সোজা দাগ দিলেন, বললেন এইটা হলো আমার পথ, এইটা হলো আমার পথ, এইটা হলো আমার পথ, এইটা হলো আমার রাস্তা। ডানে এবং বামে যারা চলবে তারা 72 ফেরকার অন্তর্ভুক্ত, আর যারা সিরাতে মুস্তাকিম সোজা পথে চলবে, আমার পথে চলবে, তারাই হবে নাজাত প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ। সমস্ত রসুলগণ কওমদেরকে ডাক দিতেন, আমাদের রসুলও কওমদেরকে ডাক দিতেন, বললেন দাই আল্লাহ, আল্লাহর দিকে আসো। বলেন সুবহানাল্লাহ।
রাসূল দাওয়াত দিতেন কার দিকে আসো? আল্লাহর দিকে আসো। ওয়া আমিনু বিহি, এবং আল্লাহর প্রতি ঈমান আনো, আমার প্রতি ঈমান আনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহর দিকে আসো, আমার প্রতি ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি ঈমান আনো, ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউজিরকুম মিন আযাবিন আযীম, তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এবং তোমাদেরকে শক্ত আযাব, কঠিন আযাব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে রক্ষা করবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের গুনাহ থেকে মাফ চাই, চাই কি চাই না? তাইলে আল্লাহর দিকে থেকে যদি, আল্লাহর ইত্তেবায় থেকে যদি, রসুলের ইত্তেবায় থেকে যদি আমরা আল্লাহর কাছে মাফ চাই, রব্বানা ইন্নানা সামি'না মুনাদি আইয়ুনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। বললেন, হে আমাদের রব, হে আমাদের রব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আহ্বান করেছে, আমরা তার ডাকে সাড়া দিয়েছি। ইয়া রাব্বাল আলামিন, আমরা তার প্রতি ঈমান এনেছি, আপনার প্রতি ঈমান এনেছি। ইয়া আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করেন। আল্লাহ পাক আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করবেন। ওয়া মান ইউতি'িল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইত্তেবা করো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ করো, এরপরে তোমরা তাদের সঙ্গী হবে। যদি আল্লাহর ইত্তেবা করো, রাসূলের ইত্তেবা করো, আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন, তোমরা কি হবে? তোমরা নবীদের সঙ্গী হয়ে যাবে, সিদ্দিকদের সঙ্গী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ইত্তেবা, রসুলের ইত্তেবা আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। আল্লাহর ইত্তেবা, রসুলের ইত্তেবা আমাকে জান্নাতে পৌঁছে দেবে। বলেন সুবহানাল্লাহ। এইটা যদি হয় তাহলে আল্লাহ পাক বলতেছেন কিয়ামতের ময়দানে নবীদের কাতারে তোমাদের কাতার হয়ে যাবে। সুবহানাল্লাহ। সিদ্দিকদের কাতারে তোমাদের কাতার হয়ে যাবে, সালিহিনদের কাতারে তোমাদের কাতার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যারা শহীদ হয়ে গেছে, শহীদদের কাতারে তোমাদের কাতার হয়ে যাবে। তোমরা যুদ্ধেও যাও নাই, শহীদ হও নাই, কিন্তু দিনের জন্য, ইসলামের জন্য যারা শহীদ হয়েছে ওই কাতার ভুক্ত তোমরা হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা। সমস্ত উম্মত জান্নাতি হয়ে যাবে, কিন্তু একটা দল তারা জাহান্নামী।
কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমার অনুসরণ করলো তারা জান্নাতি, যারা আমাকে অনুসরণ করে নাই, আমার কথা শোনে নাই, আমাকে অবাধ্য আচরণ করেছে, আমাকে মহব্বত করে নাই, আমাকে ভালোবাসে নাই, যেই সমস্ত মানুষ আমার থেকে মুখ ফিরাইয়া অন্যদিকে নিয়েছে, নিজের মত, নিজের দল এবং বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত হয়ে যারা নিজের মতকে প্রাধান্য দিয়েছে, আমি রসুলকে যারা ডিভাইডেড করেছে, আমি রসুলের সাথে যারা পর্দা লাগাইয়া নিজেদের কর্মকাণ্ড তৈরি করেছে, ওই সমস্ত মানুষ হলো জাহান্নামী হয়ে যাবে। ওই সমস্ত মানুষগুলো জান্নাত থেকে দূরে সরে যাবে, ওই সমস্ত মানুষগুলো জান্নাতের ঘেরানো পাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাইলে পরে আমাদেরকে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা হলো আল্লাহ এক। আল্লাহ কি? সবাই বলে আল্লাহ কি? আল্লাহ একজন, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক নাই। কি আছে নাকি? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এরপরে আর কোনো নবী আসে নাই। আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এখন যদি বলে যে ইনি শেষ নবী নয়, এরপরে আরো নবী আসছে, বা কেউ যদি নবী দাবি করে, তাহলে তাকে বিশ্বাস করা যাবে না, মানা যাবে না, অনুকরণ অনুসরণ করা যাবে না। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা, তারা এই কথাই বিশ্বাসী। আল্লাহ এবং আল্লাহ রসুলের ইত্তেবা করতে হবে। ওয়াউলিল আমরি মিনকুম, যারা তোমাদের নেতা তাদের অনুসরণ করতে হবে, তোমাদের অভিভাবক যারা তাদের অনুকরণ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? যদি এটা করা যায় তাহলে আমরা মুক্তি পাবো, নচেত মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই।